তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu র পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো একদম ঘেমে গেছি দেখো। তো সকালবেলায় গিয়েছিলাম হচ্ছে হাঁটতে, এই যে মেয়ে ঘরে ঘুমাচ্ছে, আর সকালবেলা তালা দিয়ে চলে গেছে হাঁটতে। একটা চাবি নিয়ে আমি চলে গেছি, আর পিন্টুদা একটা চাবি নিয়ে চলে গেছে কাজে। তো যাই হোক, দেখো কি ঘামা ঘেমেছি, প্রচণ্ড বাইরে রোদ আর গরম। তো হাঁটতে গিয়ে আসার পথে আনলাম হচ্ছে একটু বাজার, নিম পাতা আনলাম, আর হচ্ছে নোটের শাক আনলাম, আর কুমড়ো আনলাম। খোঁজ করছিলাম কচুর শাকের, ছিল কচুর শাক, কিন্তু 15 টাকা করে পেয়েই একটুখানি পোটলা কাটা 15 টাকা, তাও আবার নরম হয়ে গেছে, দেখে আর ভক্তি লাগলো না, সেই জন্য আর কচুর শাক আনলাম না। তো যাই হোক, এখন হচ্ছে আসার সময় দেখলাম পিন্টুদা বাড়ির সামনে রয়েছে। পিন্টুদাকে বললাম চলে আসো, চা বসাচ্ছি। তো এখন ড্রেস চেঞ্জ করবো, আর সকালে তো দাঁত থাত মাজা আমার হয়ে গেছিলো। সকালে আবার একটু মানে একটা বিস্কিট আবার চা খেয়ে তারপরে হাঁটতে গিয়েছিলাম। তো এখন আবার চা করব। তো এখন বাজে হচ্ছে 9:30। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ড্রেস চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে দেখো নিম পাতা, 3 আটি নিম পাতা। তো নিম পাতা অনেকদিন পর আবার আনলাম, তো খেতে ইচ্ছা করছিল একটু, সেই জন্য নিয়ে নিলাম। আর এই যে দেখো নোটে শাক, নোটে শাকগুলো খুব সুন্দর। আর এই যে দেখো কুমড়ো, আর হচ্ছে এই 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 আনলাম হচ্ছে সবজি। আর হানি বেটার জন্য একটা ছোট বিস্কুটের প্যাকেট আনলাম, এই যে, কেননা হানি বেটার বিস্কুটটা শেষ হয়ে গেছে, ও বেকারি বিস্কুট খেতে চায় না, তো তাই। আর এখানে দেখো এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, চলো খেয়ে নিই, পরে দেখা হবে। তো বন্ধুরা চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। দেখো আজকে না আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে। মেয়েকে কত করে বললাম চল, আমার তাহলে রান্না করতে হবে না, সকালবেলাটা এটা ওটা দিয়ে চালিয়ে নেব, তাহলে একেবারে এসে রাতে রান্না করব। মানে রাতেবেলায় রান্না করবো, এবেলা আর করবো না, একবেলা একটু রেস্টে থাকি, যেহেতু একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন এসছে। তো মেয়ে কিছুতেই যাবে না, মেয়ে বলে শ্রাদ্ধ বাড়ি খেতে নেই, শ্রাদ্ধ বাড়ি খেতে নেই। তো আমি বলছি শোন, সবসময় তো আমরা যাই না, আমাদের অনেক নেমন্তন্ন পড়ে, কিন্তু আমরা যাই না, পিন্টুদা একাই যায়, আবার অনেক সময় পিন্টুদাও যায় না। আর এই বাড়িটায় হচ্ছে পিন্টুদা মানে জোর করছে যাওয়ার জন্য, যেহেতু আমাদের বাড়ির সামনে উল্টো দিকে, তো না গেলে একটা খারাপ লাগে না, মানে পাড়ার লোক, দূরের কোথাও হলে আমি যেতাম না, যেহেতু পাড়ার প্রতিবেশী এবার যেতে হয়, তাই না? তা না হলে তো ওরাও আসবে না আমাদের অকেশনে। আর বারবার করে বলেছে মেয়েকে বৌদিকে নিয়ে যেতে, পিন্টুদাকে, তো সেই জন্য আর কি আমি গেলাম। তো আগের দিন ঈদের দিন আমি বেরিয়েছিলাম না, বিশাল মার্কেটে গেলাম যে, তো তোমাদেরকে বলছিলাম একটা গিফট কিনতে এসছি, তো সেটাই আর কি। পিন্টুদার একটা মানে পার্টির মানে ওই দাদার মা মারা গেছে, তো সেই শ্রাদ্ধের নেমন্তন্ন করেছে, তো সেই জন্য আর কি ওই দাদার জন্য একটা গেঞ্জি কিনতে গেছিলাম বিশাল মার্কেটে, তো এই আর কি। তো যাই হোক, মেয়ে যাবে না। তো দেখো সকালে আমি আবার শাক পাতা নিয়ে এসছে, আর একটু পেঁয়াজ রসুন শেষ হয়ে গেছিলো, পিন্টুদাকে বলেছিলাম আনতে। তার সাথে দেখো ক্যাপসিকাম নিয়ে এসছে কতটা, তো প্লাস্টিকের মধ্যে 4টে ক্যাপসিকাম দিলাম। মেয়েকে বললাম মামকে দিয়ে আয়, মাম আবার ক্যাপসিকামের বড়া খেতে ভালোবাসে, মানে আমার শাশুড়ি মা। তো মেয়ে আবার দিয়ে আসতে গেল। আর এখানে লাউ শাক এনেছে, তো সব গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর এখানে দেখো লাউ খেয়ে খেয়ে পিন্টুদার আর হয় না, সেই আগের দিন বললাম না আবার লাউ নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে, তো সেই লাউ ঘন্ট করছি। তো লাউ কাটলে না লাউয়ের খোসাটা আর ফেলি না, সেই জন্য লাউয়ের খোসাটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করলাম। আর করলাম হচ্ছে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। ওই এ পেলাম না তো, ওই যে কচুর শাক আনতে গিয়েছিলাম, তো সেটা পেলাম না, তো সেই জন্য আর কি লাউ ঘন্টই করে ফেললাম চিংড়ি মাছ দিয়ে। তো চলো, আর এটা সে আগের দিন এনেছিল গলদা চিংড়ি, পিন্টুদা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি বেছে টেছে নিলাম। আর গলদা চিংড়ির দাঁড়গুলো না আমি ফেলিনি, মানে মাথার কাছে যেগুলো ফেলার সেগুলো ফেলে দিয়েছি, আর বড় বড় দাঁড়গুলো রেখে দিয়েছি, কেননা এই দাঁড়গুলো চিবাতে না বেশ ভালো লাগে। আর পেটের কাছে হাত পাগুলো ফেলে দিয়েছি, পেটের ভেতরে একটা কালো কালো সুতো মতো থাকে সেটা ফেলে দিয়েছি। তো যাই হোক, এগুলো না ফেলে আমি কোনোদিনই রান্না করি না, ভীষণ আমার মানে ঘেন্না লাগে। তো যাই হোক, পেটের ঘেন্নার থেকে বড় কথা পেটের ওইগুলো না মানে খেয়ে খুব বাজে জিনিস, ওগুলো পেটে গেলে পেট খারাপ করে। তো চলো, সাইড দিয়ে বসিয়ে দিয়েছিলাম চা, মিস্ত্রি দাদা কাজ করছে, তো সেখানে পিন্টুদাকে বললাম চাটা দিয়ে আসো, জল চা বিস্কুট দিয়ে আসলো। আজকে একটাই মিস্ত্রি দাদা এসছে। আর এই যে দেখো চিংড়ি মাছটা ঢাকা দিয়ে চাটা করছিলাম। তো এই যে চিংড়ি মাছের মালাইকারির ফাইনাল লুক, তো এই যে দারুণ দেখতে হয়েছে। আর একটু দুধ দিয়ে দিয়েছিলাম, যেহেতু নারকেল নেই তাই একটু দুধ দিয়ে দিয়েছি, একটু পোস্ত সর্ষে সমস্ত কিছু দিয়েছি যা যা লাগে। তো দেখো হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘরের কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটা পরেছি বলে পিন্টুদা আমাকে যা না তাই বললো, জানো তো বন্ধুরা। পিন্টুদা বাড়িতে নেই, কাজে গেছে, পিন্টুদা আসলে তারপর আমি আর পিন্টুদা বেরোবো। তো দেখো এখন 2টো বেজে গেছে, আমি বসে আছি অনেকক্ষণ, প্রায় 10-15 মিনিট। আজকে বললাম পিন্টুদাকে একটু তাড়াতাড়ি এসো, নেমন্তন্ন খেতে যাবো, একটু তাড়াতাড়ি না গেলে হয়। তো যাই হোক রেডি হয়ে বসে একটু রিলস ভিডিও করছিলাম আর এই আর কি। তো দেখো আর পিন্টুদা এসে আমাকে যা না তাই বললো। তো চলো পিন্টুদা এসে স্নান করতে গেছে, স্নান করে রেডি হচ্ছে, তো এখন বেরোবো। তো আমাকে বলে কি যে তুমি কি বিধবা হয়ে গেছো, তুমি এই সাদা শাড়ি পরেছো? মোটেই পিন্টুদা সাদা শাড়ি পরা দেখতে পারে না, মানে সাদা শাড়ি পরলে পরেই রেগে যায়। আমি বলছি শ্রাদ্ধ বাড়ি যাবো কি লাল শাড়ি পরে যাবো? শ্রাদ্ধ বাড়িতে সাদা কালো এগুলোই ভাল লাগে। এই পিন্টুদার জন্য আমি সারাক্ষণ লাল শাড়ি পরে পরে বেড়াই।
তো বয়স হচ্ছে তো আমার, বলো বন্ধুরা সবসময় কি লাল পরতে ভালো লাগে? লাল হলুদ সবসময় ভালো লাগে? তো যাই হোক বন্ধুরা, পিন্টুদার সঙ্গে বেরোনোর সময় একটু ঝগড়া হয়ে গেল এই শাড়ি পরা নিয়ে। তো দেখো ফাইনালি চলে এসেছি আমাদের পাড়ায় ক্লাবে। তো এসে আর ভিডিও করিনি, কেননা সব জায়গায় সব মানে সব পরিবেশে সব কিছু ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। আর পিন্টুদা এসে হাত পা ধুয়ে শুয়ে পড়েছে। আমি এখন দুটো রিলস ভিডিও বানাবো, বানিয়ে তারপরে আমি একটু শোবো, এই আর কি। তো চলো বন্ধুরা, দেখো নতুন ব্লাউজ পরেছি, এটা সেল থেকে কিনেছিলাম, তো তোমাদের দেখাবো সব। বেশ কটা ব্লাউজ কিনেছি, তোমাদের দেখাবো। ব্লাউজটা এত সুন্দর হয়েছে, মাত্র 80 টাকা নিয়েছে জানো তো বন্ধুরা। তো চলো একটু ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে তারপরে গিয়ে একটু শোবো, কেননা প্রচণ্ড গরম লাগছে। তো বন্ধুরা গুড ইভিনিং, ভিডিও বানিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো এই যে সেই পিন্টু দা ক্যাপসিকাম এনেছিল, বায়না করছে এখন ক্যাপসিকামের পকোড়া করে দাও। তো দেখো একটা ক্যাপসিকাম কেটে পিন্টুদার জন্য একটু পকোড়া করেছি, একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে চা নিয়ে নিয়েছি। তো চলো আবার আমার সেই সকালের শাক পাতা আছে সেগুলো বাছতে হবে, অনেক কাজ আছে। তো এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।